এখন আজকে এই মুহূর্তে ঢাকা শহর হলো ফাঁকা। আজকে কত তারিখ? 12 নভেম্বর, 8টা 9 বাজে এখন। 12 নভেম্বর 8টা বেজে 9 মিনিট এখন। আজ 13 তারিখে আওয়ামী লীগ লকডাউন ডাকছে। অ্যাকচুয়ালি লকডাউন কথাটা কিন্তু আবিষ্কার হয়েছে করোনা কালে। লকডাউন মানে হলো আপনি ঘরে দরজা লক করে ঘরে বসে থাকবেন, জনগণের সাথে মিশবেন না। এটা ডাকছে লকডাউন। এখন এই লকডাউন ডাকছে কে? আওয়ামী লীগ। আচ্ছা, আর গত 11 তারিখে, গতকালকে জামায়াত সহ 8 দলের একটা সমাবেশ ছিল, আপনারা দেখেছেন। যাক, ওইটা নিয়ে আর একটা ভিডিও পরে করতেছি আমি। আজকের ঢাকার চিত্রটা আপনাদেরকে আমি বলি। আওয়ামী লীগের আমলে গত 15 বছর বা 17 বছরেও এরকম আতঙ্কের নগরী ঢাকা শহর ছিল না। কেন ছিল না বলি, এই 15 বছর বিরোধী দল আন্দোলন করিয়া, হরতাল করিয়া, অবরোধ করিয়া সুবিধা করতে পারে নাই। এটা কঠোর হস্তে শেখ হাসিনা সরকার দমন করছিল। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং এমনভাবে ক্ষমতাচ্যুত হয়েছে আওয়ামী লীগ যে এটা সবাই জানেন যে তারা একেবারে শেখ হাসিনা সহ যান নিয়ে পালাই গেছে গা, মন্ত্রী টন্ত্রী, সিনিয়র নেতা, কেন্দ্রীয় নেতা কাউরে দেখা যায় না। তারপর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের যাকে পাওয়া যেতেছে তাকে গ্রেপ্তার করা হইতেছে। সারা দেশে একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন। তো হঠাৎ করে দেখা গেল যে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা সহ কিছু নেতার মনে হয় আগামীকাল 13 তারিখে রায় ঘোষণা করবে, তাও না, আগামীকালকে ঘোষিত হবে যে কত তারিখে রায় ঘোষণা দিবে, সে ডেটটা খালি জানা যাবে।
এটা শুনেই আওয়ামী লীগ লকডাউন কর্মসূচির ডাক দিছে তারা। কিন্তু সারা দেশবাসীকে অবাক করে দিয়া, আমি এটাকে নিয়ে অনেক হাস্যরস করছিলাম। আমাকে যারা জিজ্ঞেস করতো, আমি বলছিলাম যে এটা হলো একটা প্রতীকী কর্মসূচি। কিন্তু আমরা কি দেখলাম, গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5টা স্থাপনায় বা হলে রাইতে ছাত্রলীগ তালা দিছে এবং ছবি তুলে সেটা ফেসবুকে ভাইরাল করছে। তারপরে থানার গাড়িতে থানার সামনে আগুন দেওয়া হয়েছে। এই যে আমাদের কাকরাইল রমনা থানার সামনে পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে। অলৌকিকভাবে অনেকগুলো দুঃসংবাদ, দুর্ঘটনা আমরা এই কয়েকদিনে দেখতে পাইতেছি। পুরান ঢাকায় একজনকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হলো। আজকে 12 তারিখ দুপুর পরে বাড্ডায় এক তরুণকে গুলি করে হত্যা করা হয়েছে। আর ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই 2-3 দিনে অনেকগুলো বাস পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এই বাসে যে আগুন দিচ্ছে সেখানে একজন ড্রাইভার মারা গেছে। আমরা দেখছি একজন ড্রাইভার মারা গেছে। বাসে যে আগুন দিয়েছে একজন ড্রাইভার মারা গেছে। আচ্ছা, সব মিলাইয়া আবার আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে ঝটিকা মিছিল বের হয়েছে। আচ্ছা, এতে কি হয়েছে? এমন একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। আমি বলছি আজকে 12 তারিখ, কিন্তু গতকাল থেকেই এই রাজধানী ফাঁকা হয়ে গেছে। এখন যদি দেখেন আপনার 12 তারিখ, আমি কিছুক্ষণ আগে আসলাম অফিস থেকে, এখন যদি দেখেন তাহলে দেখবেন যে ঈদের পরে যে ফাঁকা থাকে না ঢাকা রাজধানী, ঈদের পরের দিন তো ওইরকম ফাঁকা হয়েছে। কিন্তু ঈদের পরের দিন ফাঁকা থাকলে কি হবে, তখন কিন্তু আতঙ্ক থাকে না, আনন্দ থাকে, উৎসব মুখর থাকে। আর আজকের ঢাকা একেবারে আতঙ্কিত ঢাকা, যে কোথায় আগুন লাগে, নাকি কোন গাড়িতে আগুন লাগে, নাকি কোথায় ককটেল বিস্ফোরিত হয়, ফিনিক্স পাখির মতো এটা অবিশ্বাস্য, কেউ কল্পনাও করতে পারে নাই যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবং এখন এটা অনেকেই সন্দেহ করতেছে যে দেখেন, আজকে ঢাকার যে পরিস্থিতি, যদি আওয়ামী লীগের কারণে হয়ে থাকে, এই ঘটনাগুলো যদি আওয়ামী লীগ ঘটাইতে পারে, ঘটিয়ে থাকে, যাই 2 দিন যাবৎ ঢাকার বা দেশের এই যে গ্রামীণ ব্যাংকের দেশের বিভিন্ন স্থাপনায় আগুন দিছে, কতটুকু দুর্ধর্ষ। গ্রামীণ ব্যাংকের হেড অফিস মিরপুর, যেখানে নিরাপত্তা নিশ্চিত করা আছে, সেখানেও আগুন দেওয়া হয়েছে। তো এই ঘটনাগুলো যদি আওয়ামী লীগ করে থাকে এবং এই পজিশন সৃষ্টি করতে পারে, যেমন ধরেন আজকে ঢাকা একটা ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে। ঢাকা এখন তো একেবারে ফাঁকাই হয়ে গেছে। এখন বাজে হলো 8টা, 8:15 বাজে, মানে 8টা 16 মিনিটে আপনি ঢাকায় একেবারে এমার্জেন্সি কিছু লোক ছুটাছুটি করে চলে যেতেছেন। সন্ধ্যার আগেই ঢাকার বাইরের লোক ঢাকা ত্যাগ করছে আর মানুষ সব ঘরে উঠে গেছে। এই ক্ষমতা যদি আওয়ামী লীগের হয় যে লকডাউন ডাইকে কার্যকরী করতে, 100% কার্যকরী হয়ে গেছে। আজকে যতগুলো জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, যে ট্রাইব্যুনালে বিচার হইতেছে, সেখানেও ককটেল বিস্ফোরণ হয়েছে ধারাবাহিকভাবে। আজকে হয়েছে, গতকাল রাইতে হয়েছে। প্রশাসনের গাড়িতে, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা শহরের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলোতে ধারাবাহিকভাবে গাড়িতে আগুন, ধারাবাহিকভাবে অগ্নিসংযোগ এবং হত্যা। অর্থাৎ আওয়ামী লীগ যদি লকডাউন ডাকছে আওয়ামী লীগ, কিন্তু এই টোটাল ঘটনাগুলা যদি আওয়ামী লীগ ঘটায় থাকে, তাহলে রাজপথ তো এখন তাহলে আওয়ামী লীগের দখলে। তাহলে আপনারা নির্বাচন করবেন কিভাবে? আওয়ামী লীগ যদি এই লকডাউন ডেকে এই ঘটনাগুলো এখনো আমরা জানি না যে এগুলো আওয়ামী লীগ করছে কিনা, কারণ নির্বাচন বানচাল করার জন্যে অন্য কোনো গোষ্ঠীও তো করতে পারে, আমাদের ধারণা, এবং তদন্ত চলতেছে। কিন্তু কথা হলো এখানে যে যদি এই লকডাউন ডাইকা এই পরিস্থিতি জামাত বিএনপি সহ সকল বিরোধী দল এরকমভাবে গাড়ি ঘোড়া পোড়াইয়া আতঙ্ক সৃষ্টি করে মানুষকে ঘরে উঠাইতে পারে নাই 15 বছরে, তো তখন শেখ হাসিনা শক্ত হাতে দমন করছে প্রশাসন দিয়া আর যুবলীগ, ছাত্রলীগ, হেলমেট বাহিনী দিয়া। তাহলে একটা নিষিদ্ধ আওয়ামী লীগকে যদি দমন করতে না পারে, তাহলে আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগ যদি মরিয়া হয়ে ডাক দেয়, নির্বাচন প্রতিহতের ডাক দেয়, তাহলে এই প্রশাসন কি নির্বাচন করতে পারবে? তাহলে তো এখন দেখা যাইতেছে যে এই রাজপথ এখন আওয়ামী লীগের দখলে আছে। আচ্ছা, এটার আবার একটা কারণও আছে। দেখেন, কারণ হলো এই সরকার ইন্টারিম সরকার, স্বল্পকালীন সরকার, স্বল্প মেয়াদের সরকার। এই সরকারের তো কোনো জনভিত্তি নাই, আছে? এটা কি বিএনপির সরকার যে তাদের সারা দেশে ভিত্তি আছে, কোটি কোটি জনগণ আছে এসে দাঁড়াই? বা ধরেন জামাত, বিএনপি, এনসিপি বা এরকম কোনো দলীয় সরকার তো আর এটা না, এদের তো কোনো জনভিত্তি নাই। এক, তাহলে এদের ক্ষমতা কি? ক্ষমতাটা হলো প্রশাসন। কিন্তু মনে রাখতে হবে, এই প্রশাসনের গত অভ্যুত্থানের সময় প্রায় 400, 450 থানা লুট হয়েছিল, অনেক পুলিশ সদস্য নিহত হয়েছিল। তো এই পুলিশ প্রশাসনকে যে ঢেলে সাজানোর দরকার ছিল বা তাদের মনোবল কিন্তু এখনো ফিরে পায়নি। কাজেই প্রশাসন এখন দুর্বল, প্রশাসন এখন দুর্বল। কাজে এই প্রশাসন দিয়া এই ইউনূস সরকার স্বভাবত কারণেই এগুলো আর ট্যাকেল দিতে পারতেছে না। তাহলে নির্বাচনের আগে ট্যাকেল দিতে পারবে বলে মনে হয়? আমার তো মনে হয় না। আমরা এখন হতবাক হয়ে গেছি, বিস্ময় হয়ে গেছি যে এই লকডাউনে এই যে সাবোটাজ, এই যে অগ্নিসন্ত্রাস, এই যে যা কিছু হইতেছে, এই যে আতঙ্ক সৃষ্টি করে ঢাকা শহরে 2 দিন ধরে একেবারে ফাঁকা করে দেওয়া হয়েছে, প্রশাসনের নাকের ডগায় ককটেল বিস্ফোরণ, প্রশাসনের গাড়িতে আগুন, তো এই যা কিছু হইতেছে, তাহলে কি রাজপথ থেকে আওয়ামী লীগের দখলে? এখানে অনেক প্রশ্ন আমাদের সামনে চলে আসছে এখন, যে এটা কি আসলে টোটালি আওয়ামী লীগই করতেছে, নাকি আওয়ামী লীগের সাথে আরও একটা গোষ্ঠী যোগ দিচ্ছে যে যারা আগামীতে নির্বাচনটা চায় না তারা। তো সবাই ভালো থাকেন, আমরা একটু অপেক্ষা করে দেখি কালকে কি হয়।